আমার আরেকটা নতুন vlog এ তোমাদেরকে স্বাগতম। আর এই জায়গাটা অনেকেই চিনো, আর যারা না চিনো এটা হচ্ছে কালীগঞ্জ উপজেলা। মোটামুটিভাবে মারাত্মক সুন্দর। তবে সরকারি জায়গায় মানুষগুলো যদি সরকারি জায়গার মতোই সুন্দর হতো তাহলে আরও বেশি পেরেশানি কমে যেত। আমি গত 4 মাস ধরে উপজেলায় আসতেছি আসলে একটা নিবন্ধন, জন্ম নিবন্ধনের সংশোধনী নিয়ে, কিন্তু এরা না করে দিচ্ছে না ছেড়ে দিচ্ছে। পেপারগুলো জমা দেওয়ার পরে বলে যে এটা নিয়ে এসো, এটা যখন নিয়ে যায় তখন বলে ওটা নিয়ে এসো, তখন ওটা যখন নিয়ে যায় তখন বলে সেটা নিয়ে এসো, আর যখন সেটা নিয়ে যায়, এটা নিয়ে যায়, ওটা নিয়ে যায়, তখন কিছুই না নিয়ে যাওয়ার না থাকে তখন বলে এখন হবে না। এটা কোন ধরনের কথা বলো তোমরা? আসলে আজকে শেষমেশ বলেই দিল যে এটা হবে না, সো অন্যভাবে ট্রাই করতে হবে। আচ্ছা বাদ দাও, এটা হচ্ছে মাহাতাবুদ্দিন ডিগ্রি কলেজ। যদিও আমি এই কলেজে কখনো পড়ি নাই, কিন্তু কলেজটাও সুন্দর। আর বাই the way guys, এই কয়েকটা দিন ধরে আকাশটা যে এত পরিমাণ সুন্দর লাগতেছে, মানে এটা ক্যামেরা বন্দি করলে দেখলেই জানি মনে হচ্ছে কোথায় যেন হারিয়ে যাচ্ছি, আকাশের মধ্যে চলে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি কোথায় যেন, আমি যেন নাই আমার মধ্যে। আচ্ছা এত সুন্দর কেন আকাশ? আমার মনে হচ্ছে আমার লাইফে এই প্রথমবার এত সুন্দর আকাশ দেখতেছি। মেঘ কত সুন্দর, তার পেছনে আবার আকাশ ধোঁয়াশে, এত সুন্দর কেন ভাই? আমার সামনে যে r15v4 আছে, এই যখন দেখছি আমার হেলমেটে ক্যামেরা লাগানো, ওই পিছ থেকে সামনে এসে সেই রকম বাউলি টাউলি দিয়া টান দিতেছে এমনি অমনি, কানে ফোন আছে। আমি মনে মনে কইতেছি ভাই আপনার মতো অনেক দেখছি ভাই, আপনি পেছনে থাকেন, এই তো পিছনে যাইব না তো ঠেলা আরে পিছনে পাঠাইয়া দিয়ে আমি একটু আগে উঠে গেলাম আর কি। ভাই পুরান বাজার যে শুধু ঢাকাতে আছে এমন না, আমাদের কালীগঞ্জেও পুরান বাজার আছে। এটা হচ্ছে পুরান বাজার, কিন্তু পুরান বাজারে এত ভিড় কে? আজকে তো হাটবার না, তো আজকে এত জ্যাম কে? ভিড় হোক জ্যাম হোক তাতে আমার কি, আমার তো দুই সাইকেল সাইকেল। আর সামনে আছে নতুন ব্রিজ, যে নতুন ব্রিজটা সবাই হাইলা দুইলা ভিডিও বানাইছো, আমি একটু হাইটা দেখলাম, সরি একটু বাইক চালাই দেখলাম। দুই পাশ দিয়ে হাঁটার রাস্তা আছে, আর মাঝখান দিয়ে আছে গাড়ি ঘোড়া পাগল ছাগলের রাস্তা। মাঝে মাঝে দুই একটা পাগলের ভিতর দিয়ে হাইটেও যাই, যদিও দুই পাশে হাঁটার জায়গা রাখছে। বাপরে, এরা হচ্ছে বাংলাদেশের লিজেন্ড। বাজারের মাঝখানে ভাব নিয়ে একেবারে দশতলা খাড়ায়া দাঁড়ায় আছে। সো দশতলার পাশে একটুখানি গলিতে আমার একটুখানি কাজ আছে, সেটা হচ্ছে একটা মোবাইল ঠিক করতে হবে। সো মোবাইলটা ঠিক করার পর দেখা হচ্ছে। মোবাইলের জীবনটা আজকে তামা তামা করে এলাই দিছে ভাই, যেদিক সেদিক রাবার মায়েরা দম নেওয়ার জায়গা রাখে না। এখন কি করবে, পাগলামো করছিল, একটুখানি ডিসপ্লেটা গেছিল আর কি, ডিসপ্লেটা একটু ফাওবাজি মেরা ঠাস করে আটা দিয়া চিপকায় দিছে। এই সিজনটাতে ভাই কি একটা কাহিনী কইরা গেছে, বৃষ্টিতে বৃষ্টিতে সারা জায়গা পানি পানি হয়ে গেছে। সুন্দর একটা রাস্তা কাইটা সেতু করতে হইছে আমাদেরকে। এখন চলতে যে কষ্ট হইতেছে, কখন জানি না সেতু ভাঙা নিচে পড়ে যায়। দু চোখা চার চোখ লাগাইয়া তারপর ম্যাগনিফাইং গ্লাস লাগিয়া বাঁশের উপর দিয়ে বাইক সাইকেল এবং ভ্যান গাড়িগুলো নিয়ে যাইতে হইতেছে। কতটা সংগ্রাম করে আমরা চলছি এই সুবিদপুর গ্রামের মানুষগুলো। আহা, পছন্দের মেয়েটির কথা বাড়িতে বলতে পারি নাই, কিন্তু দোকানে এই ট্রিগার দুইটা দেখে দোকানদারকে বলতে পারি আমি সেই কষ্ট উপশম বোধ করেছি আজকে। আমার খুবই ভালো লাগতেছে, সেই কষ্টটা দূর হয়ে গেছে। বাই the way আমি গেম খেলি, কিন্তু এমন দুই কালারের ট্রিগার, এত স্মুথ, এত ভালো ট্রিগার আমি কখনো দেখি নাই। সো দেখার সাথে সাথে আমি দোকানদারকে বললাম ভাইয়া ওটা আমাকে দেন, ওটা আমার অনেক পছন্দ হয়েছে। ভাইয়া বললো ওকে ঠিক আছে, নো প্রবলেম। বাড়ি আসার পর আমি আঙুলে লাগাই দেখলাম ও মাই গড, এ তো মারার আগে হেড।
এই আলা আগে গেম খেলতো, তার মোবাইলটা গেছে আসার দিত খালি এইভাবে এইভাবে। খেলার তো গুণ নেই, এনিমি যখন মেরে দিবে তখন আসার দিবে ফোনে এইভাবে, হ্যাঁ এইভাবে আসার দিবে, এইভাবে ঘুরে তো এই যে ভাঙতো এরকম করতো, ঠিক আছে। এখন সে গেম খেলতে পারে না, ঠিক আছে। এটা কি
টাকা।
এটা বাবার জীবনে দেখেছি এরকম টিকার?
হ্যাঁ, 3 টাকার টিকারে।
হ্যাঁ কি 3 টাকার টিকার?
3 টাকা।
এটা মানে 3 টাকার টিকার। এটা পুরা, এটার দাম 50 টাকা, এটার দাম 50 টাকা, 100 টাকা। এটা লাস্টিং করবে কতদিন জানিস? এই টিকার অত্র অঞ্চলে কোনো জায়গায় খুঁজে পাবি তুই? এটা ব্ল্যাক টিকার। ব্ল্যাক টিকার মানে কি জানিস? 2 নম্বর টিকার, এখানে যেখানে সেখানে বিক্রি হয় না। পাগল ছাগল কোন। পরে 5000 টাকাতে ফোন কিনে দেবো যদি এই ভিডিওতে 1 মিলিয়ন ভিউ আসে। আর তো স্বপ্নের ব্যাপার, 1 মিলিয়ন ভিউ আসবেও না, আর ফোন আমি কিনে দিব না, হ্যাঁ না? ফোন মারা দিয়ে আরে আচ্ছা সাইডে নিলাম না, চলে যেতাম একটু, আমরা নতুন তো।
ওই তো ওইভাবে হয়ে যাবে।
গাড়ি কিনলে তো গাড়ি চালানো শেখাই লাগবে। ভাইকে নিয়ে এর আগেও 2-3 দিন প্র্যাকটিস করেছি, সো আজকেও বের হয়ে পড়লাম প্র্যাকটিস করার জন্য। ভাই মোটামুটি ভালোই পারে, কিন্তু একটু জায়গা থেকে উঠতে গেলে, মানে জায়গা থেকে ছাড়তে গেলে যে প্রবলেমটা হয় এটা একটু বেশি ফেস করে, কিন্তু আজকে এটা ক্লিয়ার করতে হবে আমি মনে করি। তবে একটু সময় লাগবে, কারণ জায়গা থেকে রানিং করা এটা একটু কষ্টসাধ্য। অনেকে অনেক বছর ধরে চালাইতে পারলেও এটা অন্তত শিখতে পারে না। আমরা যেখানে আছি এটা হচ্ছে দাসপাড়া। তবে এই দাসপাড়ার ভেতরে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে এই বাঁশগুলো। এই বাঁশগুলো একটু চাইনিজ বাঁশ মনে হয়। চায়নায় আবার এমন এমন সোজা বাঁশ, এত বড় মোটা মোটা, এত বড় ফাফালা বাঁশ। আপনারা আমাকে এত মোটা মোটা বাঁশ ভালোবাসা হিসেবে দিলেও আমি কয়েকটা বেছে একটু মোহন বিড়ি কিনতাম। তো যাই হোক, এত মোটা মোটা বাঁশ দিতে হবে না, আর দিলে এত মোটা মোটা বাঁশই দাও, দেশি বাঁশের মধ্যে আসলে কি আছে, এগুলো চিকন চিকন ব্যথা লাগে না। সেই পর্যন্ত vlogটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।